Hello everyone, welcome to my new blog. আজকে হচ্ছে আমার pregnancy 6 month 6 days। তো সকালবেলা উঠে জানোই তো একটু আমার ভালোই লাগে না, সবারই তাই। আর মায়ের বাড়িতে এসে সবার একটু লেট করে ওঠা হয়। আমিও সেরকম 9:30টায় ঘুম থেকে উঠেছি, দিয়ে সেরকম ভালো লাগছিল না। আর ওই যে বিড়ালটাকে দেখালাম, সকালবেলা এসে আমাদের দরজার সামনে বসে পড়েছে। ওকে এত ডাকার পরও আমার দিকে আর তাকালো না। তো সবাই বলছে ও তোর দিকে তাকাবেও না, ও যেহেতু তোকে চেনে না। বললাম ঠিকই আছে, সেটাও ঠিক। তারপর আমার বর যে খাবারগুলো আমাকে এনেছে সেগুলোই দেখাচ্ছিলাম, কত কিছু এনেছে দেখো। আর ওই যে ম্যাঙ্গো সোনপাপড়িটা দেখছো, ওটা খেতে খুবই সুন্দর। আমি তো খেয়েছি, মানে অন্য সোনপাপড়ির থেকে অনেকটাই টেস্টি আলাদা। তারপর একটা বিস্কুট খেয়ে নিয়েছিলাম, যেহেতু মা আজকে অন্য বিস্কুট এনে রাখেনি, তাই ভাবলাম এই বিস্কুটটাই খেয়ে নিই। আর এই আমার অরেঞ্জ বিস্কুটটা বা চকলেট বিস্কুট এগুলো খেতে আমার খুবই ভালো লাগে pregnancy র সময়, সেজন্য এগুলোই খেয়ে নিচ্ছিলাম। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার চোখটা কীরকম লাল হয়ে গেছে দেখো, ঠান্ডা লেগে, এই গরমেও ঠান্ডা লাগছে। আর এদিকে মিঠাই বুড়ি এসেছিলো, ওর সাথে দেখা করলাম। তারপর মায়ের জন্য সবজি কেটে দিয়েছিলাম কিছুটা। তারপর বিকালবেলা গেছিলাম একজনকে, আমার বান্ধবীর মেয়েকে দেখতে, তার জন্য জামা কাপড় কিনেছিলাম, কিন্তু ভাগ্যবশত আমার যাওয়া হয়নি, যেহেতু শনিবার ছিল। তারপর বাড়িতে এসে এই যে ডাল ভাত আলু সেদ্ধ খেয়ে নিয়েছিলাম, যেটা মা আমাকে প্রত্যেক দিন রাতেই খাইয়ে দেয়। আর সত্যি কথা বলতে এটা খুবই ভালো লাগে। আজকে দিনটা এভাবেই কেটে গেল।